আপনারা যারা জিমেল অ্যাকাউন্ট খুলতে পারেন না, আজকের এই ভিডিওটি শুধু তাদের জন্যই। সর্বপ্রথম আমরা জিমেল অ্যাপটি ওপেন করে নিব এবং এখান থেকে আমরা এইখানে চাপ দিয়ে নিচে লিখা নিচে লেখা থাকবে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, ওইখানে চাপ দেবো। ওইখানে চাপ দেওয়ার পর আমরা এখানে গুগলের ওপরে চাপ দেবো এবং এখানে আপনার ফোনের লক চাইবে। লকটি আনলক করার পরে আপনার এই পেজটি ওপেন হবে এবং এইখানে নিচে ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে চাপ দিয়ে ফর my personal use এইখানে চাপ দেবো। চাপ দেওয়ার পরে নেক্সটে ক্লিক করব। এখানে আপনার নাম লিখতে হবে, এখানে আপনার ফার্স্ট নেম এবং আপনার সারনেম এখানে লিখতে হবে। তারপরে এখানে আমরা নেক্সটে ক্লিক করব। আমি মিস্টার এক্স লিখে দিচ্ছি এবং নেক্সটে ক্লিক করছি। তারপরে এখানে আপনার জন্ম তারিখ দিয়ে দিতে হবে। এখানে আপনার দিন, মাস এবং বছরটা দিয়ে দিব আমরা। এখানে আমরা দিন, মাস এবং বছর দেওয়ার পর এখানে আমরা জেন্ডার সিলেক্ট করব। ছেলে, মেয়ে এবং আদার জেন্ডার আছে, আমরা যেটা সেটা সিলেক্ট করে দেবো। আমি মেল সিলেক্ট করছি এবং নেক্সটে ক্লিক করব। তারপরে এখানে তিনটে অপশন আসবে, এখান থেকে আমি একটা চয়েস করে নেব এবং আপনারা চাইলে ক্রিয়েট করতে পারেন। আমি প্রথম কার্ডটা চয়েস করে নেব এবং নেক্সটে ক্লিক করব। তারপরে এখানে পাসওয়ার্ড চাইবে, অনেকের নাম্বারও চাইতে পারে। নাম্বার চাইলে নাম্বার অ্যাড করে দিবেন এবং এখানে পাসওয়ার্ডে আপনার একটা শক্ত পাসওয়ার্ড দিয়ে দিবেন, যেটা যাতে কেউ আপনার জিমেলটি সহজে লগ ইন করতে না পারে। এবং নেক্সটে ক্লিক করব আমরা। তারপরে একটু নিচে চলে আসবে এবং I agree করে দিব। তাহলে আমাদের জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করা কমপ্লিট। তারপরেও যারা জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন না, সমস্যায় পড়বেন, তারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি তাদের জন্য আরও সুন্দর করে ভিডিও বানিয়ে দিয়ে দিব। আর যে কোনো অ্যাকাউন্ট খুলতে যাদের সমস্যা হবে আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে এই অ্যাকাউন্টটি খুলতে সমস্যা হচ্ছে, তাহলে আমি সে সম্পর্কে ভিডিও বানিয়ে আপনাদেরকে দিব। আজকে এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।